আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি পঞ্চবটি-মুক্তারপুর সড়ক প্রশস্তকরণ ও দোতলা রাস্তা নির্মাণ কাজের সবশেষ আপডেট। শুরু করছি শাসনগাঁও শাহী মসজিদের নিকট থেকে। এখানে দেখা যাচ্ছে পুরাতন সেতুটি ভেঙে প্রশস্ত করে নতুন সেতু নির্মাণ করা হচ্ছে। এর কিছুটা সামনে দেখতে পাচ্ছি প্রধান সড়কটি বন্ধ রেখে এলিভেটেড সড়কের জন্য পাইলিং করা হচ্ছে। এই অংশের কাজ সবশেষে শুরু করা হয়েছে। সেতু নির্মাণ ও পাইলিং কাজের জন্য রাস্তাটি বন্ধ থাকায় এই সড়ক দিয়ে পঞ্চবটি থেকে কাশীপুর হয়ে মুক্তারপুর যাতায়াত আপাতত বন্ধ রয়েছে। নারায়ণগঞ্জ বিসিকের সামনে এই অংশে দেখা যাচ্ছে গার্ডার উত্তোলন কাজটি চলমান রয়েছে। এর কিছুটা সামনে অ্যাডভেঞ্চার ল্যান্ড পার্কের নিকট এই স্থানে দেখা যাচ্ছে দোতলা সড়ক বা এলিভেটেড রোড এর গার্ডারের উপরে সড়কের ঢালাই ও দুই পাশের প্যারাপেট ওয়ালের কাজ শেষ করা হয়েছে। পঞ্চবটি মোড় বা পঞ্চবটি বাস স্ট্যান্ড অংশে দেখা যাচ্ছে চাষারা নারায়ণগঞ্জের দিক এবং পোস্তগোলা, শ্যামপুর, পাগলা, ফতুল্লা লঞ্চঘাটের দিক নামা ও ওঠার জন্য থাকছে তিনটি র্যাম্প। সবকটি র্যাম্পের কাজ শেষ করা হয়েছে, তবে র্যাম্পগুলোর অ্যাপ্রোচের কাজ এখনও শুরু করা হয়নি। পঞ্চবটি মোড় হতে মুক্তারপুর সেতু পর্যন্ত দোতলা সড়ক এর মোট দৈর্ঘ্য হবে নয় দশমিক শূন্য ছয় কিলোমিটার। এলিভেটেড মূল সড়ক হচ্ছে ছয় দশমিক দুই ছয় কিলোমিটার, যার মধ্যে পঞ্চবটি হতে কাশীপুর পর্যন্ত তিন দশমিক পাঁচ শূন্য কিলোমিটার বর্তমান এড গ্রেড সড়কের উপর এলিভেটেড সড়ক নির্মাণ করা হচ্ছে। কাশীপুর ব্রিজ মোড় হতে চর সৈয়দপুর পর্যন্ত এই অংশের দৈর্ঘ্য দুই দশমিক সাত ছয় কিলোমিটার, যা নিচু ভূমির উপর দিয়ে নির্মাণ করা হচ্ছে। নারায়ণগঞ্জ বিসিকের সামনে প্রধান সড়ক বন্ধ রেখে দোতলা রাস্তা নির্মাণ কাজের পাইলিং করা হচ্ছে এবং শাসনগাঁও শাহী মসজিদের পাশে এই স্থানে পুরাতন ব্রিজ ভেঙে প্রশস্ততা বাড়িয়ে নতুন ব্রিজ নির্মাণ কাজের জন্য এই পথে পঞ্চবটি-মুক্তারপুর যাতায়াত বন্ধ থাকায় পঞ্চবটি-মুক্তারপুর সড়ক প্রশস্তকরণ ও দোতলা রাস্তা নির্মাণ প্রকল্পের সম্পূর্ণ অংশের আপডেট দেখানো সম্ভব হয়নি, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।